Shopnokotha Paris চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আর সেই সাথে আজকে নিয়ে আসলাম চিতল মাছের কোফতা। এই চিতল মাছের কোফতাটা যে কত সুস্বাদু হয়, যারা খেয়েছেন আশা করি সবাই জানেন, আর যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করবেন। আর এভাবে কোফতা করলে ছোটরা খুব সহজেই এটা খেতে পারে। আর আজকের রেসিপিটা খুবই সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এটা তৈরি করতে পারেন। তো চলে যাই মূল রেসিপিতে। তো নিয়ে নিলাম চিতল মাছের পেস্ট। আমাদের এখানে এরকম করে পেস্ট পাওয়া যায় আর এটা ফ্রোজেন করা থাকে। তো আমি এরকম একটি ব্লক নিয়ে নিলাম চিতল মাছের পেস্ট। তো এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলো আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর নিয়ে নিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। দিয়ে দিলাম কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো, কোয়ার্টার চামচ মরিচের গুঁড়ো, কোয়ার্টার চামচ জিরে গুঁড়ো, কোয়ার্টার চামচ ধনে গুঁড়ো। আর একইভাবে কোয়ার্টার চামচ আদা পেস্ট ও কোয়ার্টার চামচ রসুন পেস্ট। দিয়ে দিলাম সামান্য লবণ। তো লবণ দিয়ে আগে আমি পেঁয়াজ আর ধনে পাতাটাকে মেখে নিব। এরপরে মাছের পেস্ট আর এই সব মশলার উপকরণগুলো একসাথে মেখে নিব। ভালো করে মেখে নিতে হবে যাতে পেস্টের সাথে সব মশলা ভালোভাবে মিশে যায়। তো এই তো সব মেখে নিলাম। আর হাতে একটু তেল মেখে নিয়ে এরপরে আমি এরকম গোল গোল বল বানিয়ে নিব। তো যার যেরকম ইচ্ছে বানিয়ে নিতে পারেন, কেউ চ্যাপটা করে চপের মতন বানিয়ে নিতে পারেন, কেউ লম্বা করেও বানিয়ে নিতে পারেন। তো আমি গোল করেই বানিয়ে নিলাম। আর এই তো সবগুলো আমি গোল বলের মতন বানিয়ে নিলাম। এরপরে চুলায় একটি হাঁড়ি বসিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিব। এখানে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি 1 থেকে 2 টেবিল চামচ তেল হবে এরকম দিয়ে নিয়েছি। তো তেলটা গরম হলে এরপরে আমি মাছের যে কোফতাগুলো বানিয়ে রেখেছি গোল বলের মতন করে, সেগুলো দিয়ে হালকা করে আমি একটু ভেজে নিব। দুটো সাইডই ভেজে নিব। আর এটা খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু রান্না করব। তো আমি হালকাভাবে ভেজে নিলাম। আর এটা না ভেজেও রান্না করতে পারেন, কারণ এই বলটা ভেঙে যাবার কোনো সম্ভাবনাই নাই, কারণ এটা গরম ভাপ লাগলেই বলটা শক্ত হয়ে যাবে। তো এটা যার যার ইচ্ছে, কেউ ভেজেও নিতে পারেন, আবার না ভেজেও করতে পারেন। তবে ভেজে করলে এটা টেস্টটা একটু বেশি হয় আর দেখতেও সুন্দর লাগে। তো কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে উঠিয়ে নিব। আর এই একই হাঁড়ির মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম একটি তেজপাতাকে আমি 4 ভাগ করে দিয়ে দিলাম। আর এরপরে পেঁয়াজগুলো সাইড করে আমি দিয়ে দিব 1 চা চামচ গোটা জিরে। তো এখন এই জিরে আর পেঁয়াজ একসাথে আমি ভেজে নিব। আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে আসলে এরপরে এর মধ্যে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। তো দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ আদা বাটা এবং 1 চা চামচ রসুন বাটা। দিয়ে দিব স্বাদ মতন লবণ। আর লবণটা একটু সাবধানে দিতে হবে, যেহেতু এর আগে একবার লবণ দিয়েছি। তো এটা যার যার আন্দাজ মতন স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টক দই। তো সবগুলো উপকরণ দিয়ে নেড়ে চেড়ে সবগুলো মশলা মিশিয়ে এরপরে আমি কিছুটা পানি দিয়ে দিব। তো পানি দিয়ে সবগুলো মশলা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে এখন এই ভেজে রাখা কোফতাগুলো দিয়ে দিব। কোফতাগুলো দিয়ে তো এই মশলার মধ্যে কিছুক্ষণ আমি কোফতাগুলো ভেজে নিব। এরপরে দিয়ে দিব গরম পানি। যে যতটুকু ঝোল খেতে চান সেই পরিমাণে ঝোল দিয়ে দিবেন। তো ঝোলটা দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, রান্না করে নিব। 5 মিনিট রান্না করার পরে এবার আমি ঢাকনাটা খুলে এই পর্যায়ে দিয়ে দিব সামান্য একটু চিনি। যেহেতু টক দই দিয়েছি তো টক হয়ে যাবার সম্ভাবনা যেন না থাকে, সেটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ, দিয়ে দিলাম 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতাটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আর 2 মিনিট রান্না করব। আর এখন যতটা ঝোল দেখছেন এটা ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও টেনে যাবে, তাই একটু ঝোল থাকতেই চুলাটা বন্ধ করে দিব। আর এই তো হয়ে গেল আজকের চিতল মাছের কোফতা রান্না। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।